তাহলে বন্ধুরা, নিয়ে যাই তোমাদের সামনে আরেকটি ভিডিও। আমি আজকে ক্লাস টেনের তেরো পাতার কেডি এক পয়েন্ট তিনের একের অঙ্কটা বুঝি। একের অঙ্কটা ছিল কি বলছে, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন, হুম তাহলে তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, তাহলে সংখ্যা দুটি হিসাব করে লিখি। তাহলে সংখ্যা দুটি কী বলেছে, দুটি ধনাত্মক মানে একটি আমি ধরো একটি অখণ্ড সংখ্যা ধরলাম এক্স, তাহলে অপরটি কী বলেছে, অপর অপরটি বলেছে ওটার থেকে তিন তিন অন্তর মানে তিন বিয়োগ, হুম মানে একটি ধনাত্মক সংখ্যা যদি এক্স ধরি তাহলে অপর ধনাত্মক সংখ্যাটি কত হবে, এক্স মাইনাস থ্রি। তাহলে এবার এখানে এবার শর্তানুসারে কী বলেছে দেখো, এবার ধনাত্মক সংখ্যা, এবার দুটি ধনাত্মক সংখ্যা সমষ্টি, আমাদের এখানে এখানে কি বলছে, দুটি ধনাত্মক সংখ্যা দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যা তাদের অন্তর মাইনাস তিন এবং তাদের সমষ্টি, তাদের সমষ্টি মানে একটা এক্স স্কোয়ার এক্সের সমষ্টি আর এটা এটা এটার তাদের বর্গের সমষ্টি, এটার বর্গ আর এটার বর্গ, তাদের এবার সমষ্টি মানে যোগ, মানে প্রথমে এক্সের বর্গ লিখলাম, তারপরে এটার বর্গ লিখলাম, দিয়ে এবারে যোগ is equal to কত বলেছে একশো সতেরো, তাদের সমষ্টি কত বলেছে একশো সতেরো। এবার ওটা লিখলাম, এবার শর্তানুসারে করবো, এক্সটাকে ভিতরে ভরে এই এক্স লিখলাম, এবার এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, A square minus two A B plus B square is equal to একশো সতেরো। এবার X X two X square plus minus ছয় প্লাস মাইনাস ছয় প্লাস নয় মাইনাস একশো সতেরো is equal to zero, two X square minus ছয় এক্স মাইনাস একশো আট is equal to zero, two X square minus three X minus চুয়ান্ন is equal to zero, এবার X square minus nine X minus ছয় এক্স মাইনাস চুয়ান্ন is equal to zero, এবার এক্স মাইনাস নয় ইন্টু এক্স, এবার এই দুটো এই মিডিল ফ্যাক্টর করলাম, এক্স মাইনাস ছয় ইন্টু এক্স প্লাস ছয় এলো, এবার আবার এবার হয় এক্সের মান নয় এলো আর এক্সের মান মাইনাস ছয় এলো, এটাই। আর তাহলে এখানে একটি অখণ্ড সংখ্যা হবে নয়, আর মাইনাস ছয় তো হবেই না অখণ্ড সংখ্যা।